শ্যামগঞ্জের হাট এটি একটি ঐতিহ্যবাহী হাট। এখানে প্রতি শনিবার এবং বুধবার হাট বসেন। শুধু প্রতি বুধবারে গরু এবং ছাগল ওঠে। এই শ্যামগঞ্জের হাটে অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইরা এই অটোতে গরু নিয়ে আসেন বিক্রয় করার জন্য এবং ক্রয় করার জন্য। বর্তমানে গরুর দাম একটু কম, কারণ অনেক কৃষক বর্তমানে গরু বিক্রি করে পেঁয়াজ এবং রসুনের বেসন কিনতেছেন, কারণ এখনই তো পেঁয়াজ রসুন লাগানোর মৌসুম, তাই অনেকেই গরু বিক্রি করতেছেন খুবই কম দামে। 2 থেকে 2.5 মাস পরে গরু এবং ছাগলের দাম একটু বাড়তি হবে, কারণ 2 থেকে 2.5 মাস পরে কৃষক রসুন এবং পেঁয়াজ তুলবেন, তখন কৃষকের হাতে টাকা থাকবেন, তখন সেই টাকা দিয়ে গরু অথবা ছাগল কিনে রাখবেন। এই হাটে পুরাতন ভ্যান অথবা বাইসাইকেল ওঠে। আপনি চাইলে পুরাতন বাইসাইকেল অথবা ভ্যানও কিনতে পারবেন, কন্ডিশন দেখে দাম। এই শ্যামগঞ্জের হাট অনেক বড় একটা হাট। এই শ্যামগঞ্জের হাটে অনেক জায়গা থেকে অনেক লোক আসে এখানে বাজার করার জন্য এবং হাট করার জন্য। এই হাট অবস্থিত পাবনা জেলার সুজানগর উপজেলার সাগরকান্দি ইউনিয়ন শ্যামগঞ্জের হাট। এই হাটে সবজির দাম কম, কারণ কৃষক ফসল ফলিয়ে এবং সবজি ফলন ফলিয়ে এই হাটে নিয়ে আসেন বিক্রি করার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মরিচ কয় টাকা কেজি?
160 টাকা কেজি খুচরা।
আচ্ছা, আলু
20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর এই যে
মূলা 40 টাকা।
40 টাকা কেজি।
30 মূলা 40।
বর্তমানে খাবার পিস আর বেসন প্রায় একই দাম, 2600 থেকে 3000 টাকার মধ্যেই। আর এই পিসগুলো এখানকার ব্যাপারীরা কিনেছে, আর সেই পিসগুলো বস্তা ভরে ট্রাকে লোড দিয়ে ঢাকার আড়তে পাঠাবে।
অনেকেই কেনাকাটা এবং বেচা বিক্রি শেষ করে এসে জিলাপির দোকানে এসে জিলাপি খাচ্ছেন। জিলাপি মাত্র 150 টাকা কেজি। কৃষক সবজি বিক্রি করার পর চলে এসেছেন বীজ ভাণ্ডারে, আবার নতুন করে বীজ রোপণ করবেন, তাই বীজ নিচ্ছেন।
কাকা ভালো আছেন?
হ্যাঁ,
পান কয় টাকা সব?
40, 30,
আর দুয়ে
3 2 পিস।
3 টাকা 2 টাকা পিস।
পান খেতে জর্দা, চুন, সুপারি আরও অন্যান্য অনেক কিছুই লাগে। তো আমি এখন সেই দোকানের সামনেই দাঁড়িয়ে আছি। দেখুন, এই দোকানে পান খাওয়ার জন্য অনেক ধরনের অনেক কিছুই রয়েছে।
কাকা সুপারি কয় টাকা পিস?
সুপার 3 টাকা পিস, একই দাম।
সব একই দাম? আর ওই বস্তার গুলো
এটা 2.5 টাকা পিস।
দেশি কবুতর 350 থেকে 400 টাকা জোড়া, দেশি বাচ্চা কবুতর 150 থেকে 200 টাকা জোড়া।
র্যাং র্যাং 2.5 টাকা। না, ওরা তো যাবে না। ওরা জোড়া কবুতর। না, ওরা তো যাবে না। জোড়া কবুতর
400 টাকা পিস আর খাজনা, তাহলে কত হইলো? 400 টাকা পিস আর খাজনা, তাহলে কয়টা পিস?
400 টাকা পিস হলে 2000 টাকা হয়।
তো 1800 200 খাজনা, তো কয়টা পিস হয়?
2000।
400 টাকা পিস হয়।
2000 আমার কাছে দিলে কয়টা নেন?
হ্যাঁ, 400 টাকা পিস হয়, 200 টাকা খাজনা, তাহলে 400 টাকা পিস হয়। পাগল টাকা লইছে।
2400।
ও আচ্ছা, কিছু কম রাখা যায় না?
100 টাকা কম যায় না।
2000 টাকা নেন।
না ভাই, 2000 টাকা বেশি।
2000 টাকা হলে এবারে দেন, একবারে কয়া দিচ্ছি।
তাহলে পাচ্ছি কিনা?
হ্যাঁ, দেন, মনটা নরম করে দেন কাকা।
তাহলে মনটা নরম করে
নেন, আর 100 দিকে 2100 দেন।
দেন আর 100 টাকা।
আর 100 দিন।
2200।
না,
হ্যাঁ, 2100 লিবে দেন।
আচ্ছা, দেন, দেন, দেন।
কয়া দিচ্ছি, যা। হ্যাঁ,
নে তো জামাই ওখানে আমরা বলবো মিলে মিলে যদি মনে করেন
পানি, এই যে আমি পানি
হবে।
কাশনাথপুর
পানি পিছনে যাওয়ার কথা নাই।
আপনার তো শোনাবো হবে।
পাহারা দাঁড়াচ্ছেন।
পানি একটু গরম করে আর ঠ্যাং ধরে ঘর করছি।
হাঁস বিক্রি করলেন 525 টাকা পিস। আর যেসব মুরগি দেখতে পারছেন, এইসব মুরগি একটা 500, 550 এবং মোরগ 800 থেকে 1000 টাকা পর্যন্ত দাম চাচ্ছেন। যারা হাঁসের এবং মুরগির দড়ি ধরে রেখেছেন তারা বিক্রি করতে এসেছেন, আর যারা ঝুড়ি নিয়ে বসে আছেন তারা হচ্ছে ব্যাপারী। আপনারা যদি ব্যাপারীর কাছ থেকে কিনেন তাহলে দাম একটু বেশি নেবে। ব্যাপারী যে হাঁসটি দড়ি দিয়ে বাঁধতেছে এই হাঁসটি বিক্রি করলেন 550 টাকা। এটি হচ্ছে বানেতির দোকান। এখানে সকল ধরনের গাছগাছালির ওষুধ পাবেন, যেমন নিম পাতা, আমলকি, বিভিন্ন ধরনের বীজ এখানে গুঁড়ো করা এবং অনেক ধরনের ওষুধ এখানে বানিয়ে রাখছেন। এই হাটের একটা জিনিস আমার কাছে খুব ভালোই লাগে, ছোট ছোট ঘর, সেই ঘরে লুঙ্গি বিক্রি করতেছেন। এই দোকানদাররা শাহজাদপুর অথবা উল্লাপাড়া থেকে লুঙ্গি পাইকারি কিনে নিয়ে এসে এই শ্যামগঞ্জের হাটে বিক্রি করেন। তা লুঙ্গির দোকানের পাশেই রয়েছে জুতার দোকান, এখানে সব ধরনের জুতাই পাওয়া যায়। তার পাশেই একটি চাচা লুঙ্গি সেলাই করতেছেন। যারা লুঙ্গি কেনেন, অনেক লুঙ্গি আছে যে সেলাই করা থাকে না, তো এই চাচাই সেলাই করে থাকেন। পার পিস 10 টাকা অথবা 15 টাকা নিয়ে থাকেন। বর্তমান কৃষক পেঁয়াজ এবং রসুন রোপণ করায় খুবই ব্যস্ত, তাই হাটে বেচা কিনা খুবই কম। কিছুদিন পরেই আবার বেচা কিনা ভালোই হবে, যখন কৃষক পেঁয়াজ অথবা রসুন বিক্রি করতে পারবেন, অথবা শসা, টমেটো, উস্তা এগুলো বিক্রি করলেই কৃষক হাতে টাকা আসলেই বাজারে ধুমধাম আবার বিক্রি শুরু হবে। সব দোকানদার অনাহারে বসে আছেন, বেচা বিক্রি নাই বলতেই চলে। এই হাটে পোশাক আশাকের থেকে শুরু করে বিভিন্ন কিছুই পাওয়া যায়। তো এই কাপড় চোপড়ের দোকানের পাশেই রয়েছে মশলাপাতির দোকান, এখানে সব ধরনের মশলাই পেয়ে যাবেন। এই দোকানদার এখানে খোলা তেল বিক্রি করতেছেন এবং সব ধরনের ডাউলও রয়েছে, লবণ, শুকনা মরিচ, বিভিন্ন রকমের আইটেম নিয়ে বসে আছেন। এখানে বাঁশের তৈরি সকল আসবাবপত্র বিক্রি করতেছেন। মাছের ডালি, মাছ ধরার পলো এবং মাটি কাটার জাহা, তার সাথে রয়েছে কুলা, আরও বিভিন্ন রকমের জিনিসপাতি।
আমরা এখন চলে আসলাম কামারের দোকানে। এখানে দা, কাঁচি, কোদাল, টেটা, বটি, নিড়ানি এবং অনেক অনেক কিছু বিক্রি করতেছেন। এবছর পেঁয়াজের দাম মোটামুটি ভালোই, কিন্তু রসুনের দাম নাই বলতেই চলে। রসুন বিক্রি হচ্ছে প্রতি মণ 1200 থেকে 1400 টাকা, আর পেঁয়াজ বিক্রি হচ্ছে 2600 থেকে 2900 টাকা।
ভাই 1500 টাকা কেজি আনতে ভাই, দাম কত ভাই? 1200 টাকা, মাথায় নষ্ট ভাই।
170 না দেবেন, 800 টাকা দাও,
এই শ্যামগঞ্জের হাটের সর্বোচ্চ বড় মাছ এইটা, 10 কেজি ওজনের, এখনও তাজাই রয়েছে।
ভাই কয় টাকা জোড়া? দাম তো কমে গেছে ভাই, দাম তো কমে গেছে।
এই হাটে আরও বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের ফল ফলালি। এখানে ফল ফলের দাম একটু কম। মালটা বিক্রি হচ্ছে 250 টাকা কেজি। ফল ফলালির দাম কম হলেও কলার দাম অনেকটাই বেশি। বর্তমানে কলা পাওয়াই যাচ্ছে না, তো 30 থেকে 40 টাকা হালি এই কলা।
কাকা ভালো আছেন? নিমে ক টাকা কেজি?
160 টাকা কেজি।
আর খুরমা?
একই দাম 160 টাকা, এক কেজি নিলে 150 টাকা রাখা যায়।
আর চানাচুর?
140।
ব্যবসা কেমন হচ্ছে?
ব্যবসা এখন একটু ডাউন, মানে মানুষের হাতে টাকা পয়সা কম তো।
বুঝতে পারছি। ভাই ভালো আছেন? ভাই জিলাপি ক টাকা কেজি?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। এটাও 150। ব্যবসা কেমন হচ্ছে? মোটামুটি। 250 কোনটা আর 200 কোনটা? ওটা সরান তো।
অসাধারণ। হ্যাঁ
হবে ভাইয়েরটা, আর একটা হবে চাচারটা, আর একটা হবে চাষির অফারটা, আর একটা হবে বাম্পার অফারটা, আর একটা হবে সরাসরি ডে, আর একটা হবে টক টাইম ডে, আর একটা হবে টেলিটক অফারটা। এই মোটগুলো পাবেন চাচা 100 টাকা, নিলে আরও একটা বেশি পাবেন। দেখো এই যা আছে চাচা সবটি পাবেন। এই যদি নেন, এই আরও একটা ভাইয়ের জন্য হবে, একটা চাচার অফার হবে, আর একটা ডাইরেক্ট অফার হবে, এই সবটি পাবেন। দেবো দেখেন চাচা, এই সবগুলো পাবেন 100 টাকা।
ভাই দাম কত খাওয়া জালের? কত?
হ্যাঁ বল, এটা হলো 3500, ওটা 3000।
3000 3500।
খেওয়া জালের পাশাপাশি বিভিন্ন ধরনের জাল বিক্রি করতেছেন। এটি হচ্ছে পুঁটি অথবা টাকি মারা, অনেকেই কই মাছও মেরে থাকেন এই জাল দিয়ে। এটি হচ্ছে মাসকলের ডাউলের বড়া। মাসকলের ডাউল বেটে ময়দা দিয়ে এই বড়া বানানো হয়, যেটি অরিজিনাল ডাউল দিয়ে বানানো ময়দা ছাড়া সেই বড়ার দাম অনেকটাই বেশি। এই দোকানেও বড়ার পাশাপাশি শুটকি মাছ বিক্রি করছেন। এখানে রয়েছে চিংড়ি শুটকি অথবা বিভিন্ন ধরনের মাছের শুটকি বিক্রি করতেছেন। এই লোকটাকে চেনেন না এমন লোক খুঁজে পাওয়াই কষ্ট। এই লোকটা প্রতিটা হাটে হাটে ঘুরে পান বিক্রি করেন। বর্তমানে অনেকটাই গরম পড়তেছে, তাই আখ এবং আখের রস খুব ভালোই বিক্রি হচ্ছে। এবছর আখের যে পরিমাণ লাভ করছে কৃষক, আমার মনে হয় না অন্য কোনো বছর এত টাকা লাভ করতে পেরেছেন। গ্রামে শীতের আবহাওয়া চলে এসেছে। শেষ রাত্রে এই ঠান্ডা আবহাওয়াটা বোঝা যায়, কিন্তু সারাদিন যে প্রচণ্ড গরম তা মনে হয় না যে শীত চলে এসেছে।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আপনার কুশের?
জি।
আচ্ছা, এটা কয় টাকা পিস বিক্রি করতেছেন?
এটা বিভিন্ন রকম আছে, দেখা যায় 40, 30, 20 এরকম ভাবে বেশি।
আচ্ছা, কেমন বিক্রি হচ্ছে?
খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে।
বর্তমান যে গরম, এখন তো কুশের বেশি খাচ্ছে মানুষ।
হ্যাঁ, গরম বেশি খাচ্ছে।
কয় বিঘা লাগাইছেন কুশের?
আমি 6 বিঘে লাগাইছি, এক বিঘে এক
এক বিঘা কত টাকা বিক্রি করবেন কুশের?
মনে করেন পাইকারি
50,000 হয়, 60,000
ধরেন আমার বিক্রি হবে মনে করেন 1 লাখ প্রায় 20,000 টাকার মতো।
মানে নিজে ফলন করতেছেন, নিজেই বিক্রি করতেছেন?
না, কত খাদ্যের বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই village explain by Mamun YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।